একজন সন্তান তার মায়ের প্রতিচ্ছবি। আমি আমার জীবনে কতটা ডেকোরেটেডভাবে চলাফেরা করি, আমি আমার জীবনে কতটা সফল হয়েছি, আমি আমার জীবনে কতটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি, এর উপরে নির্ভর করে আমার মায়ের ছবি। কারণ হচ্ছে আমার মা তো থাকে বাড়িতে, আমাকে দেখে বাইরে, মানুষ আমাকে বাইরে দেখে না। তাহলে আমার মা আমাকে কতটা ভালো শিক্ষা দিয়েছে, আমার মা আমাকে কতটা অর্গানাইজডভাবে বড় করেছে, এই প্রতিচ্ছবিগুলো কিন্তু আমাদের মানুষের কাছে আমার মায়ের প্রতিচ্ছবিটা আমরা তুলে ধরি। কি আমরা তুলে ধরি না? আমরা জীবনে সফল হলে সব থেকে বেশি নাম হয় কার? মায়ের, যে তার মা তাকে ভালো শিক্ষা দিয়েছে। এই যে নেপোলিয়ন বোনাপার্ট যে কথাটা বলেছে, একজন শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব, কথাটা কি এমনি এমনি বলেছে? তাহলে আমরা সন্তানদের আমাদের উচিত মায়ের প্রতিচ্ছবি, মায়ের সুন্দর ছবিটাকে, যে শিক্ষাটা মা আমাদেরকে দিয়েছে সেই শিক্ষাটাকে জাতির সামনে তুলে ধরা। তাহলে কি হবে? আমার মাটা সুন্দরভাবে জাতির সামনে উপস্থাপিত হবে। এখানে কেউ আছে যে স্বপ্ন দেখে আগামীতে প্রধানমন্ত্রী হবে? বসো জিয়াম, বসো। কেউ আছে? Thank you. দাঁড়াও, কি নাম? প্রধানমন্ত্রী হয়েছে চেয়েছে, ও যখন রেস শুরু করবে, প্রধানমন্ত্রী না হলে মন্ত্রী পর্যন্ত যদি সে পৌঁছে, তাহলে তার জীবনের অ্যাচিভমেন্ট কি হবে? কম হবে?
আর আজকে হয়তো এখানে 200 জন বা 300 জনের মাঝে বললে বলার চর্চা হলো, হয়তো আগামী দিনে এই চর্চা হয়তো 5 লাখ মানুষের সামনেও তোমরা বলার সুযোগ পেতে পারো। এই জন্য এই আমিরুল ইসলাম মঞ্জু বিজ্ঞান ও গণিত ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মায়ের যে কথাগুলো, এই কথাগুলো তোমরা বললা, আমি এতক্ষণ মনোযোগ সহকারে শুনলাম এবং এই কথাগুলো পালন করার মানে চেষ্টা করব। তোমরাও তেমনি যেভাবে বললা এই কথাগুলো সবাই মেনে চলার চেষ্টা করবা। আমি আমার মায়ের দুটা কথা বলি যে আমার মা মানে সবাই বললে আমি একটু আমার কথাটা একটু যুক্ত করি যে আমার মা একদিন হঠাৎ স্ট্রং ডায়রিয়ায় মানে অসুস্থ হয়ে পড়লো বাড়িতে। আমি যখন আমার কাজ সেরে বাসায় গেলাম তখন বাড়িতে কেউ নাই, মানে আসলে আমার ফ্যামিলি মেম্বার তিনজন, বাবা মা আর আমি। বাবা যায়নি, আমি দেখলাম যে মা স্ট্রং ডায়রিয়াতে মানে বাসায় অবস্থা খারাপ। আর স্ট্রং ডায়রিয়া হলে তো অনেকেই তো মানে তোমরা জানো যে কী পর্যায়ে চলে যায়। তখন আমি ওই ভ্যানের ড্রাইভারকে ফোন দিয়ে আমি আসতে দেরি হচ্ছে, মন আর মানতে ছিল না। তখন আমার মায়ের ওজন 80 কেজি ওজন, আমি মাকে হাতে তুলে নিয়ে ভ্যানের জন্য দৌড়াচ্ছিলাম। মানে আমি যেই মানুষ 15 কেজি ওজন তুলতে পারি না, সেই মানুষ 80 কেজি ওজন নিয়ে মানে হেঁটে চলে যাচ্ছি। হ্যাঁ, যে আসলে আমার ভিতরে তখন এমনটাই ছিল যে মাকে বাঁচাতে হবে। হ্যাঁ, যে মায়ের প্রতি ভালোবাসাটা এরকমই হওয়া দরকার। যে যখন মাকে সুস্থ করতে পেরেছিলাম, মা তখন বলল যে তুই মাত্র 15 কেজি তুলতে পারিস না যেখানে, সেখানে এই 80 কেজি ওজন কীভাবে তুললি? আমার মাথায় তখন ছিল মাকে বাঁচাতে হবে, যে মা মানে এই পৃথিবীর আলো দেখাইছে, যে মা মানে আমাকে মানে আজকে এত বড় করছে, মানে তার জন্য আমার শুধু এই 80 কেজি নয়, আমার জীবনকে উৎসর্গ করে দিতে পারি।
আসলে আমার খুব মানে অন্যরকম একটা আবেগঘন ইয়ে চলে আসছে। যাই হোক, সবাই তোমরা যে কথাগুলো বললা শুধু কথা পর্যন্ত সীমাবদ্ধ না, মানে এই কথাগুলো মানে বাস্তব করার চেষ্টা করবা, তার থেকে বেশি মানে বাস্তব করার চেষ্টা করবা। আর এই কথাগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবা যে সব ছোট ভাই যারা আছে, আরও শিক্ষার্থী যারা আছে, প্রতিবেশী যারা আছে, সবার মাঝে ছড়িয়ে দিতে চেষ্টা করবা যে কথাগুলো তোমরা বললা, যে মায়ের প্রতি ভালোবাসাটা এরকমই হওয়া উচিত আর কি।